শোন গেদা, আমরা তো মিয়া দেখতে যাইতেছি, ওই মিয়া পক্ষ জানি কোনোভাবেই বুঝতে না পারে যে তুই কানা।
আচ্ছা আব্বা।
তো বাবাজি, আসতে কোনো সমস্যা নাই তো?
না, আমাদের কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা যাই হোক, এখন কও আমাদের মেয়ে পছন্দ হলো নাকি?
বিয়াই সাহেব, আমাদের পক্ষ থেকে কোনো সমস্যা নাই, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, বিয়ে যাওয়া তো পাকাপোক্তই হইলো, তাহলে এই সুবাদে মিষ্টি মুখ করা যায়। বাবাজি, তাহলে তোমার হাত দিয়ে সবাক মিষ্টি মুখটা করায় দাও।
এ গাদা, তোর হসুর কল তোর সামনেই মিষ্টি না খাড়া আছে, আর মিষ্টি কিন্তু দড়িতে বান্ধা আছে, ওটা খুলে নিস।
শ্বশুর আব্বা, মিষ্টি তো হুক নক না কে, মনে হয় মিষ্টি সুরা কম দিছে।